বরিশালের গৌরনদীতে প্রধানমন্ত্রী আশ্রয়ণ প্রকল্পের পঞ্চম পর্যায়ে ৩২ জন গৃহ ও ভূমিহীনদের মাঝে ভূমিসহ ঘর হস্তান্তরের মাধ্যমে গৌরনদী উপজেলা ভূমিহীন মুক্ত ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার সকালে গণভবন থেকে ভার্চুয়ালে সংযুক্ত হয়ে জমি ও গৃহ হস্তান্তর কার্যক্রমের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ উপলক্ষে গৌরনদী উপজেলা প্রশাসনের আয়োজনে সকালে শহীদ সুকান্তবাবু মিলনায়তনে উপজেলা নির্বাহী অফিসার আবু আবদুল্লাহ খানের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক গৌতম বাড়ৈ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রফিকুল ইসলাম, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সালাউদ্দিন ও উপজেলা প্রকৌশলী ওহিদুর রহমান সহ অন্যান্যরা। শেষে ৩২ জন গৃহ ও ভূমিহীনদের মাঝে অতিথিরা চাবি হস্তান্তর করেন।
এটা আসলে যে আনুষ্ঠানিকভাবে মাননীয় প্রধানমন্ত্রী যে গৌরনদী উপজেলাকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন যে আর আজকে পঞ্চম পর্যায়ে আমরা 32 জন ভূমিহীন ও গৃহহীন পরিবারকে আমরা গৃহ হস্তান্তর করেছি মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে।